ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, saying ask forgiveness to your Lord, he is of forgiving. অর্থাৎ তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, and he will send rain of abundance to you from the sky. অর্থাৎ যদি তোমরা ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর পরিমাণে বাড়ি বর্ষণ করিবেন। ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, that means he will help you to increase your wealth and take care of your sons. অর্থাৎ যদি তোমরা ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ তাআলা তোমাদের সম্পদে বরকত দান করিবেন, যাদের সম্পদ নেই তাদের সম্পদের ব্যবস্থা করে দিবেন, এবং যাদের সন্তানাদি নেই তাদেরকে সন্তান দিবেন, যাদের আছে তাদের লালন পালনের ব্যবস্থা করে দিবেন এবং তাদেরকে যথাযোগ্য সুশিক্ষিত মানুষ হিসেবে গড়ে তুলবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, that means he will give you lot of gardens and rivers. অর্থাৎ তিনি তোমাদের জন্য প্রচুর পরিমাণে গাছগাছালি সৃষ্টি করবেন এবং ব্যবস্থা করে দিবেন নদী এবং নালার। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। O people, what happened to you? You are not expecting what you need to your Lord according to His Majesty. অর্থাৎ ও মানব জাতি, তোমাদের কি হলো যে তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসাবলী আল্লাহ তাআলার মহিমার প্রতি লক্ষ্য করে তার নিকট কামনা করতেছ না? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরু ফা ইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররা। That means our Prophet sallallahu alaihi wasallam said, O mankind, repentance to your Lord and ask forgiveness. Indeed, I used to repentance in a day hundred times. অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হে মানব জাতি, তোমরা তোমাদের প্রভু প্রভুর নিকট তওবা করো এবং তার নিকট ক্ষমা প্রার্থনা করো। নিশ্চয়ই আমি প্রতিদিন একশতবারের বেশি তওবা এবং ইস্তেগফার করি।